Friends, welcome back to my channel Proma's Beauty Garden. আমি আবার তোমাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটাও হতে চলেছে বিগনার্সদের জন্য, আর যেগুলো আমরা প্রথমের দিকে ছোট্ট ছোট্ট ভুলগুলো করি, যার জন্য আমাদের কলকাগুলো সুন্দর হয় না। দেখো, ফার্স্টেই আমি একটা কুঁড়ির হাইলাইটস দেখাচ্ছি। দেখো, আমরা অনেক সময় প্রথমের দিকে কি করি, কুঁড়িগুলোর হাইলাইটসগুলো ঠিক জায়গায় করতে পারি না, তার জন্য আমাদের kolkar সৌন্দর্যটা অনেকটা নষ্ট হয়। তো দেখো, কুঁড়ির হাইলাইটস যদি আমরা এইভাবে করে থাকি, মাঝখানটা এসের মতো করে জায়গা গ্যাপ রাখি, তো সেইখানে কিন্তু দেখতে অনেকটা সুন্দর লাগে এবং অ্যাডভান্স স্ট্রোকের মতনই লাগে।
এইভাবে আমরা এই স্ট্রোকটা কমপ্লিট করতে পারি। আর এই স্ট্রোকটা দিয়েই কিন্তু আমরা লোটাস করব পরবর্তী জায়গায়। তো এইভাবেই কিন্তু স্ট্রোকটা হাইলাইট করব। এরপর আসি আমরা লোটাসে। লোটাসে আমরা কি কি ভুল করে থাকি? লোটাসে আমরা কি করি, মাঝখানের যে কুঁড়িটা, দেখো কুঁড়িটার শেপ অনেক সময় আমরা ঠিকঠাক করি না। আমি প্রথমেই দেখিয়ে দিলাম কুঁড়ির শেপটা ঠিক যেরকম হবে, ওপর দুদিক সরু আর মাঝখানটা মোটা। এইভাবে যদি আমরা কুঁড়ি অ্যাপ্লাই করি তবে কিন্তু দেখতে সুন্দর লাগে। আর অনেক সময় পাতাগুলোর শেপগুলো ঠিকঠাক করি না, পয়েন্টটা কি করি পাতার উপরে করে ফেলি। তো দেখো এইখানে তোমরা এই প্রসেসে যদি পুরো লোটাসটা করো তাহলে কিন্তু দেখতেও সুন্দর লাগবে কলকা করার ক্ষেত্রে। দেখো আমি কিভাবে লোটাসটা করছি। প্রথমে আগে যেভাবে কুঁড়িটা দেখালাম সেই কুঁড়িটা ড্র করে নিয়েছি, তারপর আমি পাতাগুলো করছি। পাতার কিন্তু ওপর সাইডটাই মোটা হবে, মাঝখানটাও মোটা হবে না আর একদম সাইডটা সরুও হবে না। দেখো ওপরটা মোটা হবে, আস্তে আস্তে পাতাটা সরু হয়ে একদম কুঁড়ির নিচটা এসে মিশবে। প্রত্যেকটা পাতা হয়ে যাওয়ার পর নিচটা আমরা কুঁড়ি করব। আমরা কিন্তু পাতাগুলো কুঁড়ির সঙ্গে মিশিয়ে দেব না, কুঁড়িটা পাতাগুলো হয়ে যাওয়ার পরই কিন্তু পয়েন্টটা করব, ঠিক আছে? তো এইভাবেই কিন্তু আমরা লোটাসটা কমপ্লিট করব। এরপর আসছি রোজে। রোজের ক্ষেত্রেও আমরা অনেক ভুলভাল করে থাকি, আমিও করেছিলাম প্রথমের দিকে। যেমন দেখো পাপড়িগুলো প্রত্যেকটা পাপড়ির নিজের নিজের মতো করে শেপ হয়ে যায়, বা পাপড়ির কোনো পাপড়ির সামনের দিকটা মোটা করি, কোনো পাপড়ির পেছন দিকটা মোটা করি। কিন্তু আমাদের kolkar ক্ষেত্রে প্রত্যেকটা পাপড়ি একই দিকে মোটা করলেই সবচেয়ে বেশি সুন্দর লাগে। আর তাছাড়া এটা যদি তোমাদের খুব কঠিন লাগে তা তোমরা কিন্তু এইরকম তিনটে পাতার রোজও করতে পারো। যেভাবে আমি দেখালাম, লাইন টেনে নিয়ে লাইনগুলো ঠিক মাঝখানগুলো মোটা করে দেবে, তাহলেই আমাদের রোজ কমপ্লিট হয়ে যাবে। এরপর আসছি পাঁচটা পাপড়ি, যেটা নিয়ে হচ্ছিল, এটাই একটু করাটা খুব কঠিন লাগে অনেকের। আমি যেহেতু ক্লাস করাই তাই বুঝতে পারি স্টুডেন্টদের কোথায় কি কোনটা কঠিন লাগছে, তাই জন্যই তোমাদের সাথে শেয়ার করা। এই পাঁচটা পাপড়িটা কিন্তু অনেকেরই খুব কঠিন লাগে, তাই জন্য আমি সহজ করে দেখিয়ে দিচ্ছি। দেখো এই রোজটা মাঝখানের যে গোলটা আমরা করি, গোলটা থেকে বাইরের পাপড়িগুলো একটা দিক উঁচু করি, একটা দিক নিচু, এইরকম করে লাইন টেনে নিয়ে প্রত্যেকটা লাইনের সামনের দিকগুলো মোটা করে দিই, তাহলেই আমাদের কিন্তু রোজটা কমপ্লিট হয়ে যায়। আর প্রত্যেকটা পাতার ক্ষেত্রে একটা পাতা শেষ হবে, আরেকটা পাতা শুরু হবে। যদি একটা পাতা শেষ হওয়ার আগেই আমরা আরেকটা পাতা শুরু করে দিই তাহলে কিন্তু লাইনগুলো পুরো ছড়িয়ে যাওয়া মনে হয়, মনে হয় যেন রোজটার পাপড়িগুলো ছড়িয়ে গেছে। কিন্তু এরকম গোল পুরো শেপ করতে গেলে একটা পাপড়ি শেষ হবে আর একটা পাপড়ি শুরু হবে। এরপর আসছে আমি এই স্ট্রোকটা। এই স্ট্রোকটা কিন্তু আমাদের অনেক সময় ভুল করি কি, আমরা এরকম উঁচু করে ফেলি, সরু করে ফেলি পাতাগুলো, আবার পাতাগুলো এরকম মাঝখান দিয়ে মোটা করে ফেলি। এটা কিন্তু আমাদের ভুল। আমরা কি করব, এই পাতাগুলোই ঠিক এই যে কমার স্ট্রোকটা করছি, এই কমার পুরো স্ট্রোক হয়ে গেলে ঠিক পয়েন্টটা যেখানে আছে ঠিক পয়েন্টের ওই জায়গা থেকেই ওপর থেকে আমরা কিন্তু পাতার লাইনটা টানবো, তারপরের লাইনটা পুরো গোল করে টানবো। এইভাবে যদি তোমরা এই স্ট্রোকটা করো, কলকা করার ক্ষেত্রে কিন্তু অনেক সুবিধা হবে তোমাদের। এই রকম স্ট্রোকটা করার চেষ্টা করো। আর ওয়ান স্ট্রোকের যদি স্ট্রোকটা টানতে যাও, এইভাবে প্রথমে প্রেশার দেবে, তারপর প্রেশারটাকে লুজ করে দেবে, এইভাবে কমপ্লিট করো। আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না।